এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, এবার বাংলার পর ত্রিপুরাতে। ত্রিপুরাতে তিপ্রা মথা দল তাদের অধিকাংশ ভোট ব্যাংক কতটা র্যাঙ্কিং করবে আগামী এডিসি ভিলেজ নির্বাচন বা আগামী যে নির্বাচনের প্রস্তুতি, মানে প্রস্তুতি কতটা সম্ভব হবে, বিজেপি জোট কতগুলি আসন জিততে পারে এডিসি ভিলেজ নির্বাচনে। এবার সিপিএম, কংগ্রেস, আইপিএফটি, মথা রাজ্য রাজনীতিতেই জনজাতি ভোটার বা ট্রাইবেল অংশের মানুষজন, এক অংশ মানুষ বিজেপির জোটকেই কিন্তু চাইছে, অর্থাৎ মোথা দলকেই মানুষ কিন্তু বেছে নিতে পারে পাহাড়ের রাজনৈতিক ভূমিকা হিসেবে। অন্যদিকে কংগ্রেসের যিনি বিধায়ক সুদীপ রায় বর্মন, বীরজিৎ সিনহা, আশিস কুমার সাহা, এরা কি সেই রকম পাহাড়ি এলাকাতে কি প্রভাব ফেলতে পারবে? তবে তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার দাপট তা কিন্তু স্পষ্ট হতে পারে। অন্যদিকে পাহাড়ের সাব্রুমের যিনি বিধায়ক, সিপিএমের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীরা কি পারবে সেই রকম লড়াইয়ের ইঙ্গিত দিতে? এটাই শুধু দেখার বিষয়। তবে জনজাতি ভোটাররা অধিকাংশই মানুষ মনে করছে যে মোথার দিকে এগিয়ে আসতে পারে। সেই বাকি অংশটা পাহাড়ের 20টি বিধানসভা আসন, সমতলে 40টি। যেহেতু ম্যাজিক ফিগার 2023-এই বিজেপি পার করেছিল, অর্থাৎ তিপ্রা মথা দল আলাদাভাবে প্রার্থী দিয়েও 13 বিধায়ক তারা জয়লাভ করেও বিরোধী দল হিসেবে এগিয়ে থাকলেও পরবর্তী সময়ে বিজেপির সঙ্গে জোট করলেও তারা তাদের বিরোধী দলে তকমা হারিয়ে ফেলে। এবং সেটাই ত্রিপুরা রাজ্য রাজনীতিতেই বিজেপি কিন্তু একটা শক্তি বৃদ্ধি দল। বামেদের 25 বছরের শাসনকে ক্ষমতা থেকে হারিয়ে সেখানে দেখা যাচ্ছে যে দ্বিতীয়বার যখন বিজেপি ক্ষমতায় এলো তাদের আইপিএফটি জোটকে সঙ্গে নিয়ে, এবং সে আইপিএফটি এখন বাদ গিয়ে তিপ্রা মথা দল বিজেপির জোট সঙ্গী বলাই যেতে পারে রাজ্য রাজনীতিতেই। কেননা তিপ্রা মথা দলের নিজের বোন কি মানে তার নিজের বোন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে কিন্তু জয়লাভ করেছিলেন। সরাসরি এটাই শুধু সময়ের অপেক্ষা, এমনটাই মানুষ রাজনৈতিক মহল মনে করছেন। আজ আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।